Full set sewing machine. আরেকটা কথা, আমাদের এই ভিডিওগুলো কিছু পেজ কপি এবং ডাউনলোড করে সেমভাবে অন্য বিভিন্ন গ্রুপে পোস্ট করে এবং গ্রামের সহজ সরল মানুষদের কাছ থেকে সেম মেশিন কম প্রাইসে দিবে বলে অ্যাডভান্স টাকা নিয়ে তাদের সাথে প্রতারণা করে। আপনারা সতর্ক থাকবেন। অর্ডার করার খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের ডেলিভারি টিম খুবই সুন্দরভাবে মেশিনটি পৌঁছে দেয় এবং ফিটিং কমপ্লিট করে দেয়। আপনারা যারা সেলাই মেশিন কিনবেন তারা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন জায়গাতে কম দামে মেশিন দেখে সেখানে আসলে লোভে পড়ে আপনার কষ্টের টাকাগুলো হারাবেন না। আমরা আসলে কোনো এডিটিং করে অথবা হচ্ছে কোনো স্টুডিওতে আমাদের প্রোডাক্টের ছবিগুলো দেই না, এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। আমরা একেবারে কাস্টমারের বাসায় ডেলিভারি করার সময় আমাদের সম্মানিত কাস্টমার নিজের স্মার্টফোন দিয়ে যে ভিডিওগুলো ধারণ করে আমরা সেই ভিডিওগুলোই আমাদের পেজে আপলোড করি।
পাশের একটা
পুরোটা দেখতে।
কথা বলে দিছ, চেঞ্জ হয়ে যাবে। সবই নিতে পারবেন, যদি বলেন যে আমার এই রেটটা লাগবে, সবই দিবে।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখি সেলাইটা।
কত লম্বা কিসের সেলাই?